সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সম্মুখে কথা বলবো সাইবার নিরাপত্তা আইন 2023 নিয়ে। সাইবার নিরাপত্তা আইন পাশ করার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দেশে ডিজিটালাইজডের পথেই পুরো দেশের বিভিন্ন কার্যক্রম, আমাদের সেই জন্ম নিবন্ধন থেকে আরম্ভ করে আমাদের আজকে জায়গা জমির পর্চা, হিসাব নিকাশ সমস্ত কিছুই প্রায় এখন সাইবারের মাধ্যমে হয়ে থাকে। আর তাছাড়া বাংলাদেশে প্রায় 1998 সালে আইবিএম কম্পিউটার আসার পর থেকে মোটামুটি আমরা সাইবার জগতে প্রবেশ করি। এরপর 2006 সালে আমাদের ফেসবুক ব্যবহার করা হয় ইন্টারনেটের মাধ্যমে। বর্তমানে বাংলাদেশে প্রায় 5 থেকে 5.5 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে। এছাড়া দেশের প্রায় অর্ধেক মানুষই ইন্টারনেটে এই সেবার সাথে জড়িত আছে। তো সব মিলে আমাদের দেশে বিগত 2006 সালেও তথ্য প্রযুক্তি ও যোগাযোগ আইন তৈরি করা হয়েছে। তারপর 2012 সালে পর্নোগ্রাফি আইন 2012, এছাড়াও 2018 সালেও একটি সাইবার নিরাপত্তা আইন পাশ করা হয়। কিন্তু সেটি নিয়ে অনেক প্রশ্ন থাকায় 2023 সালে সাইবার নিরাপত্তা আইন 2023 করা হয়। এই সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে মূলত আমাদের দেশে সাইবার যে অপরাধগুলো, সেই অপরাধকে কমানোর জন্য, সেই অপরাধকে প্রতিরোধ করার জন্য মূলত এই আইনটি প্রণয়ন করা হয়। সাইবার নিরাপত্তা আইন 2023-এর মাধ্যমে অনেক ধরনের অপরাধকেই দমন করার চেষ্টা হয়েছে। যেমন ব্যক্তিগতভাবে যদি কেউ কারো বিরুদ্ধে ফেসবুকে কোনো মিথ্যা বা অপমানজনক কোনো তথ্য দেন, তাহলে সেক্ষেত্রে সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী তার বিরুদ্ধে জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। তাছাড়া যদি কেউ কারো ফেসবুক হ্যাক করে অথবা কেউ কারো কোনো ডেটা চুরি করে অথবা কোনোভাবেই যদি কোনো অফিস বা ব্যক্তিগতভাবে যদি কারো কোনো তথ্য চুরি করে, এ সমস্ত বিষয়ের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও আপনি যদি এমন কোনো তথ্য বা এমন কোনো বক্তব্য উপস্থাপন করেন যাতে দেশে সহিংসতা সৃষ্টি হতে পারে, দেশে সাম্প্রদায়িক দাঙ্গা অথবা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, সেক্ষেত্রেও এই সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া আমরা জানি যে একে একে অন্য ছবি ব্যবহার করে বিভিন্ন ফেক আইডি খুলে এবং সে আইডি থেকে অনেক সময় অনেক খারাপ খারাপ ছবি পোস্ট করা হয়। এছাড়া অনেকে নিজের নামেও আইডি খুলে অনেক খারাপ ছবি পোস্ট করে, অর্ধনগ্ন উলঙ্গ ছবি, যেটি সমাজে বিভিন্ন ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যৌন উত্তেজনাকর অনেক ছবি অথবা অনেক বক্তব্য অথবা যৌন উত্তেজনাকর অনেক রিলস ভিডিও বিশেষ করে ফেসবুকে বা টিকটকে আপলোড করে থাকেন, যেগুলো সমাজকে কলুষিত করতে পারে, সমাজের অসামাজিক কাজ হিসাবেও যেগুলোকে আমরা পরিগণিত করতে পারি। তো এই সব বিষয়ের বিরুদ্ধেও কিন্তু সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী তার বিরুদ্ধে জেল জরিমানার ব্যবস্থা রয়েছে। আর এছাড়া রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, যেমন কেউ আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা, জাতির জনক, আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এই সমস্ত বিষয় নিয়ে যদি কেউ কোনো বিষোদ্গার করেন বা কোনো অযাচিত অনভিপ্রেত যদি কোনো বক্তব্য দেন অথবা কোনো কথা বলেন, তাহলে তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের ব্যবস্থা রয়েছে। তবে এই সমস্ত কিছুই হতে হবে কিন্তু যদি আপনি সাইবারকে ব্যবহার করে, যেমন কম্পিউটার, ইন্টারনেট, এই সমস্ত কিছুকে ব্যবহার করে, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত কিছুকে ব্যবহার করে যদি আপনি এই কাজগুলো করেন, তবেই এটা সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। কারণ এটা প্রথমে মূলত এটাকে সাইবার অপরাধ হিসাবে যদি চিহ্নিত করা হয় অথবা এটা যদি সাইবার অপরাধ হয়, তবে আপনি এই সাইবার নিরাপত্তা আইন 2023 অনুযায়ী আপনার বিরুদ্ধে জেল জরিমানার ব্যবস্থা রয়েছে। আর এর বিচার হবে সাইবার ট্রাইব্যুনাল। বাংলাদেশে প্রথমেই একমাত্র সাইবার ট্রাইব্যুনাল ছিল ঢাকা জজ কোর্টে। বর্তমানে আরও বেশ কয়েকটি, প্রতিটি বিভাগেই একটি করে সাইবার ট্রাইব্যুনাল হয়েছে। যে বিভাগে যে জেলাগুলো পড়বে সেই জেলার বিচার ওই বিভাগীয় সেই ট্রাইব্যুনালেই হবে। আর ঢাকা বিভাগের সাইবার অপরাধীদের বিচার হবে সাইবার ট্রাইব্যুনাল ঢাকাতেই। যদি আমার এই কথাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং আপনারা শেয়ার করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।